তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দুপুরে রান্না করার জন্য সব সবজি নিয়ে বসে বসি। আজকে দুপুরে রান্না করুন নিরামিষ সবজি সব কিছু দিয়া, আর বেগুন ভাজি করুন, আর পুঁইশাক পাতার একটা বড়া ভাজি, আর ডাল রান্না করুন। তো আমি সবজিগুলো সব কেটে নেই। তো আমি এই যে বেগুন ভাজি করুন, বেগুন আগে কেটে নেই।
মাছ নীল করে, মাছ নীল করে, মাছ নীল করে।
এই যে বেগুনগুলো কেটে নিয়েছি।
দেখি।
দেখি এদিকে দাও, দেখা যাবে। ও, এটা রিকোয়েস্ট, অনুরোধ।
হ্যাঁ, রিকোয়েস্ট রিকোয়েস্ট অনুরোধ।
এই আমার বেগুন কাটা হয়ে গেছে গা, বেশি বাজুন না, মানে নিরামিষের জন্য সবজিটা কেটে নেই।
দেখি স্বপন।
এই যে আমি আলু কেটে নিলাম, সবজির সব সবজি কেটে নিয়ে, সব সবজি বলতে একটা বেগুন দেবো, একটা ধুন্দুল দেবো, আর যে একটু কুমড়া ইয়ে আসলো একটু কেটে দেবো, আমি কেটে নই। আমি সবজিগুলো কেটে আর সব ধুয়ে নিছি। আমার সবজি কাটার মধ্যে সবজির মধ্যে আছে আলু, তারপর যে একটু নেয়া ছিল, তারপরে আলু কি জানি করে ধুন্দুল আছে, বেগুন আছে, তারপরে যে এই পাশে আবার বেগুন ভাজা কেটে নিছি, এই যে পাশে পাতা দিয়েও কেটে দিয়ে নিছি। আমি আজকে এই নিরামিষ বেগুন ভাজি আর বড়া আর ডাল রান্না করুম। এই পাশে আমার ডালটা রান্না হয়ে গেছে গা, ওই পাশে আমার তরকারি করুম, ডাল রান্না করা শেষ। এই যে পাশে কড়াই বসাইছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। যে কড়াইটা বসিয়ে দিছি, আমি তেল দিয়ে দেবো। নিরামিষ সবজিটা আমি আগে রান্না করে নেব।
বাঘের গর্তে দেখতে পায় না, তবে একটি মোটা
যে পাঁচফোড়ন, যে পাঁচফোড়ন দিয়ে দিছি, আর জিরা রাঁধুনি দিয়ে দিলাম, আর যে মাছের ডাল দিয়ে দিলাম,
তিন তিন তিন।
যে কাঁচামরিচ। আমরা নিরামিষ রান্না করলে যে মাছের ডাল পাঁচফোড়ন এগুলো দিয়ে আগে এটা একটু ভাজা ভাজা করে নই, তারপর সবজিটা দিয়ে দিই। নিরামিষ একটু হালকা ডালটা লাল লাল হয়ে কারণ সবজিটা দিয়ে দেবো। যে লবণ দিয়ে দিলাম। আমার অনেক অনেক ধরনের সবজি আছে, একটু কালকে জালি আসছিল, একটু জালি খেয়ে দিয়েছিলাম, আর একটু নায়ের পালা ছিল, বেগুন, তারপরে আলু, ধুন্দুল, সব রকমের সবজি দিয়ে আমি একটু লবণের সাথে মিশাইলে পরে আমি একটু ঢাইকা দিব।
আমার লবণের সাথে আর ওই যে মাছের ডালের সাথে সব সবজিগুলো মেশানো শেষ। আমি একটু সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দেবো। সাদা নিরামিষও ভালো লাগে, তাও একটু কালার দিলাম। সাদাটা দেখতে খারাপ দেখা যায়, একটু হলুদের একটু কালার হয়। আমি একটু ঢেকে দেবো, ঢেকে দিলে সবজিটা একটু সিদ্ধ আসবানে। যে ঢাকনা দিয়ে দিছি, এই জন্য জল দিয়ে দেবো। অনেক সময় ধরে কষানো হয়েছে তরকারি সবজিটা। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে গা, নিরামিষ সবজিটা আমি তরকারিটা নামিয়ে নিছি। বেগুন ভাজি করুম, বেগুনের মধ্যে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া লবণ দিয়ে মেখে নিছি। আর এই পাশে আমি কড়াইটা বসিয়ে দিছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। তো এই যে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, আমি বেগুনটি দিয়ে দেবো। এই যে বেগুন দিয়ে দিছি, আমি বেগুনটা আমি ভেজে নেবো। বেশি বেগুন ভাজুম না, দুইটা বেগুনই কাটছি। বেগুন দিয়ে এক পাশ উল্টে দিলাম। তো এই যে বেগুন ভাজিটা আমি নামিয়ে নিছি, বেগুন ভাজি হয়ে গেছে। এখানে বড়াটি চুলাই দিব।
তো এই যে বেগুন ভাজার তেলের মধ্যে আমি বড়াটা ভেজে নেবেনছি। আমি সবগুলো একে একে বড়াটি ভেজে নই। পুঁই শাক পাতার বড়া মেখে রাখছিলাম, একটা একটা করে দিয়ে নেবে নিছি। এই জন্যে পাঁচটা দিয়ে দিছি। মানে এই যে বড়াগুলো আমি উল্টে দিবেনছি, নিচের পাশ হয়েছে, আর এই পাশটা হয়ে গেলে বড়াটি আবার নামিয়ে নেবো। একে একে তেলে আমি উল্টে দিয়ে নই। তা আমার এই যে পাশের বড়াটি আবার উল্টে দেওয়া শেষ হয়ে গেছে গা, কারণ আমি নামিয়ে নেবো, হয়ে গেছে গা প্রায়। তা আমি যে কয়েকটা এই পাশে বড়া নামিয়ে নিছি, বেগুন ভাজির এই পাশে এক পাশে নামিয়ে নিছি। এই যে আর কয়টা বড় দিয়ে দিবেন কড়ার মধ্যে, তারপর আবার কয়টা ভেজে নয়।
এই যে প্লেটে ভাত বাড়া হয়ে গেছে গা, অঙ্কনের বাবা খাইতে আইছে দুপুরবেলায়। সব কিছু যে বেগুন ভাজি, বড়া, কাঁচামরিচ, লেবু, আর এই যে নিরামিষ সবজি ডাল। আর এই পাশে অঙ্কন বইবো, অঙ্কনের প্লেটে বড়া, লেবু, যে নিরামিষ সবজি আর এই যে ডাল।
আমি খাওয়া শুরু
অঙ্কনের বাবাও আসতেছে।
তো দুপুরবেলা আমরা খাইতে বসে গেছি। তো দুপুরবেলায় আইটেম হইল ডাল আর বড়া, এটা কি জানি সবজির তরকারি।
সবজি,
তো আমরা খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন। আর আছে লেবু, লেবু সবসময় থাকে আমাদের পাশে, দূরে গেলে আবার
লেবু আমাদের পাশেই থাকে। কচকচ করে বড়া।
লেবু কামড়।
লেবু দিয়ে সবজি দেখাবে।
চিকন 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 বেগুনি না বাজি বেশি সুবিধা হয় না।
বিকেলবেলায় যে মুরগি আনো গা সুবিধা হবে না।
নিয়ম মানে
আর প্রতিদিনের মতো কাকা মাঝে মাঝে আমাদের সাথে থাকে খাইতে, কিন্তু কাকা এখন ঘুমাইতেছে।
মুরগি নিয়ে মুরগি রানবো কেরা?
আম জীবনে রেন্দে খাওয়াই নেই।
তুমি রানবা? বললাম তুমি তুমি রানবা। আমার কথা বলবা আসলে আমি রানতে হারি, তুমি কেটে কুটে দাও।
তে তুমি যে কয়বারই রাঁধছো ওই কয়বার কাইটে কুটে কেটা দিছে?
তুমি দিছ,
তাইলে
আমি তো পারি না।
দিমানে যাও, কাইটে কুটে দিমানে।
আত্মা
বাবা দুর্বল মানুষ,
মুরগি নিয়ে হ, কাইটাও দুম, মশলাও দিয়ে দুম, ধুইয়াও দুম, মাই খেয়েও দুম, কড়াই তো দিয়ে দুম, কাল তুমি নাড়াচাড়া দিবে। এটা তো পারবা।
তো এইদিকে মা বাবা যুদ্ধ করতে থাকুক আর আমি খাইতে থাকি।
এটা যুদ্ধ না, মুরগি এনে রানবো তোর বাপে তাই কুবানছি।
তো বড়াটা খাইলাম, খুব ভালোই লাগলো, খুব খুব ভালো। বড়ার হালত খুব খারাপ।
কম জায়গা না পয়সা কথা
পুঁইশাক পাতা
তো বৈশাখ পাতা ডাল বড়া খুবই ভালো হয়েছে। কিন্তু
সবজিটা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
সবজি
বলা।
বড়া দেখে নাও,
বড়া দিয়ে খাওয়া শেষ, আমি সবজিগুলো নিয়ে নিই। ঝুলটা
সবজিটা খেয়ে দেখো কেমন হয়েছে। মাঝে মাঝে সবজি খাইতে হয়, মাছ মাংস বাদ দেখালে সবজি খাইতে হয়। সবজির মধ্যে ভিটামিন বেশি মাছ মাংসের চেয়ে। মাছ মাংস প্রতিদিন খান যায় না, ভাল লাগে না।
আমি খেয়ে দেখি কেমন মজা হয়েছে।
তো তরকারিটা খুব খুব ভালো হয়েছে। বাবা, তোমার বড়া কেমন লাগলো?
স্বাদ হয়েছে বড়া, কসকসা।
আমারও তরকারি আর বড়া খুবই ভালো লাগছে। আর ডাল কেমন লাগলো? আগে তরকারিটা খেয়ে
একটু লেবু চিপড়ে নাও ইয়ে সবজির মধ্যে। হ্যাঁ,
কেমন
কামড় দিবে? কামড় দিয়ে তুমি ছিঁড়তে পারবা না। এবার তোমার পালা, সবজি খেয়ে বললো কেমন হয়েছে। বাপ বেটাই খেবার বইছে, বাপ বেটাই। কি যেন হয়েছে সবজি,
খাওয়ার আগে
লেবু চিপড়ে নাও একটু।
তো তরকারি দেখা পাচ্ছি নিরামিষ, বিভিন্ন পদের সবজি দিয়ে রান্না করছে, বেশ ভালো হয়েছে। পাঁচফোড়ন দিয়েছে সাথে না?
হ্যাঁ, পাঁচফোড়নের গ্রান আসতেছে,
ভালো লাগতেছে না বেশ? তো ডালটাও বেশ ভালো হয়েছে। আর দুপুরের খাবার দাবার এখানেই শেষ করতেছি।
কোনো গন্ধ নিলে
দেওয়া নেই তুমি আর সারাদিন কি করে দেখাবে, দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন।
এই যে আমি আর অঙ্কন আর হাবি ফুচকা খেয়ে বেড়ে উঠছি দোকানে। ওই যে দোকানদার কাকা ফুচকা তৈরি করে দিবেন, সে সব কিছু গুছ গাছ করে দিবেন সে ফুচকা। আর এই যে আমরা তিনজন আজকে খেতে এসেছি। ধৈর্য হারা না, বানাইতে তো একটু সময় লাগবো। অবশেষে এসে পড়ছি অনেক ধৈর্য ধরে অঙ্কন থাকতে থাকতে।
শান্ত হয়ে যাচ্ছি
এই যে হাবিব চটপটি, অঙ্কন ফুচকা, এই যে আমার চটপটি। কেমন হয়েছে হাবিব? অঙ্কন খেয়ে বলো তো কেমন?
আটে না
দেখি তোমার একটা মুখে দাঁড়ান না, তোমার আঙ্গুল কনে আঙ্কি দেখাবেন দেখি না তো।
ভেরি গুড।
বেশি গরম খাওয়া যাবে না, নাস্তা আস্তে খেয়ে বানছি। অঙ্কনে ফুচকা খা তাড়াতাড়ি বানছে। আমি আর হাবিব খালি চটপটি নিছি, কাল গরম না,
আমার ভিতর ভেঙে যাব।
আমরা আস্তে আস্তে খেয়ে বানছি, চটপটি অনেক গরম। খাওয়া শেষ প্রায়, অঙ্কনের আর হাবিবের অল্প রয়েছে, হাবিবেরও শেষ, আমার খালি রয়েছে, আমি আর পারি নাই যে।
আমরা চটপটি আর ফুচকা খাওয়ার পরে আমরা এসে পড়ছি ছাদে। ছাদে এসে দেখি যে দাদার ড্রাগন ফল গাছে অনেক বড় ড্রাগন হয়েছে,
তাই কে গেছে?
একবারে পাকা না, একটু বড় হইতে হবে এত এখানে।
আমার তো গরম দিছিল চটপটির জন্য পেট ব্যথা করছে, আর ওর খাওয়া ফুচকা খাওয়ার পরে হইলো এক বোতল জল খাইছে। আজকে এত জল খাইছে ফুচকা খাওয়ার পরে, ওর হলো হাঁটাহাঁটি শুরু হয়ে গেছে গা, মানে পেটে বেশি খাওয়া হয়েছে। হ্যাঁ বলো।
পুরা লাল।
কেরা লাল? তুমি? হাবিব লাল হয়ে গেছে গা। হাবিবের আর আমার হয়েছে এক দশা, গরম চটপটি দিয়ে নে হাবিব খেয়েছে এক বোতল জল, আমিও খেয়েছি, এর জন্য দুজনে পেট ব্যথা।
তোমারও মনে হয় লাল হইব।
আর অঙ্কনের খালি পেটে পেট ভরে গেছে এক বোতল জল খেয়ে। অঙ্কন আর হাবিব আবার বাসায় গেছে গা বল আনার জন্য, ওরা বল খেলবো। আমি একা একা ছাদে ঘুরতেছি, ঘুরতেছি কি আমি আকাশ দেখতে পাচ্ছি। আমার আকাশ কাল দেখতে ভাল লাগে। আমি আকাশের মাঝে নিজেকে হারিয়ে ফেলি, আমার এত সুন্দর লাগে, এত ভালো লাগে, এর জন্য শুধু আকাশে দেখি, ছাদে আইলে পরে আর বাড়িতে থাকলেও। যে হাসিবুল চুপি চুপি আসতেছে, মনে করছে আমি দেখবো না, এমন আস্তে আস্তে আসতেছে হাসিবুল। চুপি চুপি আসো কেন? আমি তো দেখে ফেলেছি তোমাকে। পায়ে কি হয়েছে? ব্যথা পেয়েছ? নতুন স্যান্ডেল পরা নাকি ফুসকা পড়ছে? ফুসকা পড়ছে? দেখি ফুসকাটা দেখি, স্যান্ডেল খোলা তো দেখি। ই মা, সত্যি তো ফুসকা পড়ছে। সেরে যাবো গা। মলম দিছে তোমার আম্মু? মলম দিয়ে দিছে? মলম দেয় নাই? অঙ্কন আর হাবিব ঘর থেকে বল নিয়ে আইছে, আমি আর হাসি বলে এখানে হাঁটতেছি। এই যে হাসি বল এটার উপরে উঠতেছে। হাসি বল ব্যথা পাইবে, এদিকে আসো। অঙ্কন আর বাবু ওই পাশে খেলে বেড়াচ্ছে, আমি আর হাসি বললে হাঁটতেছি এই পাশে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।
আছে আর একটা আমার ঠান্ডা দিছে নিয়ে বাঁচছি। দুইবার চাপ দিছে আটকে রাখ। আর বল নিয়ে আসেন, আমার একটা বল আছে। আই যাই।